মুস্তফা সাহেবকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, জি এম কাদের সাহেবকে নিয়ে এই দালালরা সারা জীবন ষড়যন্ত্র করে হোসেন মোহাম্মদ এরশাদকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। এখন জি এম কাদেরকে ধ্বংস করার জন্য এই দালালরা আবারও মাথা চাড়া দিয়েছে। তাই বর্তমান রাজনীতিতে জি এম কাদের মহোদয়, আমাদের কো চেয়ারম্যান মুস্তফা ভাই সহ রংপুর এবং সারা বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মীর পরামর্শে যে মাইল ফলক সিদ্ধান্ত নিয়েছে, সেই পাঁচটা কুত্তারা দালালদেরকে বহিষ্কার করে রাহুমুক্ত করেছে জাতীয় পার্টিকে। আমরা এখন রাহুমুক্ত এবং সুন্দর জাতীয় পার্টি করতে চাই জি এম কাদেরের নেতৃত্বে। বন্ধুরা আমার, আগামী চোদ্দ তারিখ আমার জাতীয় পার্টির পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ স্যারের আমাদের মৃত্যুবার্ষিকী, এই মৃত্যুবার্ষিকীতে প্রতিটি উপজেলা থেকে যারা এসেছেন আপনারা সবাই উপজেলা ভিত্তিক প্রোগ্রাম করবেন। কোরআন তেলাওয়াত সারাদিন হবে, স্বেচ্ছাসেবের উন্নয়নের কথা হবে, দোয়া মাহফিল হবে, তবারক বিতরণ হবে। কেন্দ্রীয়ভাবে যেটা আমার কো চেয়ারম্যান এগারো সকাল এগারোটায় চোদ্দ তারিখে ঘোষণা দিয়েছেন, সেই এগারোটায় আমরা উপস্থিত হয়ে আমরা আমাদের প্রোগ্রাম সম্পন্ন করব। এবং আমরা এখানে মাসুদ নবী মুন্না সদর উপজেলার জাতীয় পার্টির পাঁচটি ইউনিয়নে প্রতিটি ইউনিয়নে কোরআন তেলাওয়াত সহ তবারক বিতরণ সহ যে কর্মসূচি ঘোষণা করেছে, আমি তাকে অভিনন্দন জানাই। আমি অভিনন্দন জানাই গঙ্গাচড়া উপজেলার আহ্বায়ককে, সেও বলছে নয়টি ইউনিয়নের প্রত্যেকটি জায়গায় আমরা দোয়া মাহফিলের আয়োজন করব। এমনিভাবে যদি আমাদের আটটি উপজেলায় প্রোগ্রাম হয়, সারা বাংলাদেশে এই জাতীয় পার্টির প্রোগ্রামের যে ঢেউ, এই ঢেউটি সারা বাংলাদেশের রাজনীতির নেতাকর্মীদের মাঝে একটি সম্পৃক্তভাবে এবং আমরা উজ্জীবিত হবে এবং রংপুরের মধ্যে যে জাতীয় পার্টির ঘাঁটি সেটা আবারও আমরা প্রমাণ করতে পারবো বন্ধুরা আমার। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ভয়ের কোনো কারণ নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জাতীয় পার্টির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জি এম কাদেরের বাংলাদেশ, আগামী বাংলাদেশ এই আমাদের লাঙ্গল মার্কার বাংলাদেশ এই কারণেই হবে। আমি গতকালও মহানগরের মিটিংয়ে বলেছি, আজ থেকে আশির দশকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে হুসেইন মুহম্মদ এরশাদ স্যার উপজেলা পদ্ধতি করে উপজেলা আদালত।